পুরাণ অনুসারে জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পিতৃলোকে বাস করেন। এই লোক স্বর্গ ও মর্ত্যের মধ্যবর্তী। পিতৃলোকের শাসক মৃত্যু দেবতা যমরাজ। তিনি সদ্যমৃত ব্যক্তির আত্মাকে মর্ত্য থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন স্বর্গে গমন করেন এবং পরমাত্মায় লীন হন। এই প্রক্রিয়ার মাধ্যমেই তিনি শ্রাদ্ধানুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মেরই শ্রাদ্ধানুষ্ঠান হয়ে থাকে। সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই সময় পূর্বপুরুষগণ পিতৃলোক পরিত্যাগ করে তাদের উত্তর পুরুষদের গৃহে অবস্থান করেন। এরপর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। পিতৃগণের অবস্থানের প্রথম পক্ষে হিন্দুদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণাদি সম্পন্ন করতে হয়। সনাতন ধর্ম অনুযায়ী কোনো শুভ কাজ করতে গেলে প্রয়াত পূর্বপুরুষদের এবং সমগ্র জীবজগতের জন্য তর্পণ করতে হয়। তর্পণ মানে খুশি করা। সনাতন ধর্ম অনুসারে এই দিন প্রয়াত আত্মাদের মর্তে পাঠিয়ে দেওয়া হয়। এই সকল প্রয়াত আত্মার যে সমাবেশ হয় তাকেই বলা হয় মহালয়া। এই মহা আলয় থেকেই মহালয়া। এটি পিতৃপক্ষের শেষ দিন। ভারতকোষ অনুযায়ী জলের দ্বারা কৃত পিতৃপুরুষ ও দেবতাদের তৃপ্তি বিধায়ক অনুষ্ঠান তর্পণ। এই অনুষ্ঠানকে কেউ কেউ পিতৃযজ্ঞ বলে থাকেন। প্রকৃতপক্ষে তর্পণ হল বৈদিক অনুশীলনের একটি শব্দ, যা ঐশ্বরিক সত্তার প্রতি কোনো কিছু নিবেদন করাকে বোঝায়। সংস্কৃত ত্রিপ ধাতু থেকে তর্পণ শব্দটির সৃষ্টি। বংশের যে সকল পিতৃপুরুষ পরলোকে গমন করেছেন তাদের উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণপূর্বক তিল মেশানো জল দান করে সাধারণত পুত্র সন্তানেরা পিতৃতর্পণ করে থাকেন। একে তিল তর্পণও বলা হয়। অমাবস্যা তিথিতে মহালয়ের মাহেন্দ্রক্ষণে পিতৃপুরুষের উদ্দেশ্যে কিছু অর্পণই হল তর্পণ।
তর্পণ যে কেবল পূর্বপুরুষদের জন্যে তা নয়, পৃথিবীর সামগ্রিক সুখ স্বাচ্ছন্দ্যের উত্তরণের উদ্দেশ্যে। এই কারণে তর্পণকে বলা হয় তিপ্পন্ত সর্বমানবা। মহালয়ের এই লগ্নে যাদের পুত্র নেই তাদেরও স্মরণ করা হয়ে থাকে। ব্রহ্ম থেকে তৃণগাছি পর্যন্ত সবাইকে জল দেওয়া হয়। জাতি ধর্ম নির্বিশেষে সকলের শুভকামনার দিন মহালয়া। এই কারণে মন্ত্রে বলা হয়, তে তৃপ্তিং অখিলাং জান্ত যে চ অস্মাৎ তোয়াকাঙ্ক্ষিণং, অর্থাৎ যারা বন্ধু ছিলেন, যারা বন্ধু নন, যারা জন্ম জন্মান্তরে কখনো আমাদের বন্ধু ছিলেন, তাদের সঙ্গে যারা আমাদের কাছে জল পেতে চান তারা সম্পূর্ণরূপে তৃপ্তি লাভ করুন। ওং নমঃ যে বান্ধবা অবান্ধবা বা যে অন্য জন্মানি বান্ধবা। রামায়ণ মহাকাব্যে এই তর্পণের উল্লেখ পাওয়া যায়। রাবণের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগে পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করেছিলেন শ্রীরামচন্দ্র। সেই থেকে এই প্রথার সূচনা। মহালয়া আর তর্পণের সঙ্গে জড়িয়ে আছে নানা কাহিনী। ব্যাসদেবের মহাভারতেও তর্পণের উল্লেখ আছে। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের বাণে বিদ্ধ হয়ে কর্ণের মৃত্যু হয়। দাতা কর্ণ স্বর্গে গেলে সেখানে তাকে সোনা, হিরে, মণিমাণিক্য দেওয়া হয়। তিনি এসব কিভাবে খাবেন? খাবার হিসেবে মণিমাণিক্য দেওয়ার কারণ নিয়ে কর্ণ অবাক হয়ে দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞেস করেন। কর্ণের প্রশ্নের উত্তরে দেবরাজ জানান, জীবিত অবস্থায় দাতা হিসেবে পরিচিত ছিলেন কর্ণ। তবে এত সব দান করলেও কোনোদিন পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দেননি, কারণ তিনি নিজের পিতৃপুরুষের পরিচয় জানতেন না। তাই মৃত্যুর পরে স্বর্গে জলপানে অক্ষম কর্ণ। এরপর পনেরো দিন বাদে মর্তে ফিরে গিয়ে কর্ণ পিতৃপুরুষকে জল এবং অন্নদান করে প্রায়শ্চিত্ত করেন। পুরাণ অনুযায়ী এই এক পক্ষ কালকে পিতৃপক্ষ বলা হয়। তার শেষ হয় তর্পণে। পূর্বপুরুষ, ঋষি, স্বর্গীয় পিতামাতা এবং গুরুর উদ্দেশ্যে খাবার ও জল নিবেদন করেন। তাদের শ্রদ্ধা জানিয়ে তুষ্ট করাই হল তর্পণ। পুরাণে বলা হয়েছে, পিতৃপুরুষ তুষ্ট হলে তাদের আশীর্বাদে জীবদশায় দীর্ঘায়ু, ধন সম্পত্তি, জ্ঞান, শান্তি এবং মৃত্যুর পর স্বর্গ ও মোক্ষ লাভ হয়।
তর্পণ প্রধানত দুই প্রকার, প্রধান তর্পণ এবং অঙ্গ তর্পণ। প্রধান তর্পণ হল প্রতিদিনের সন্ধানিকের মতো পিতৃযজ্ঞ তর্পণ বিধি, আর অঙ্গ তর্পণ হল স্নানাদি কর্মে যে তর্পণ করা হয়। স্নানাঙ্গ তর্পণ করলে নিত্য তর্পণ করার প্রয়োজন হয় না। স্নানের পর তিলক ধারণ করতে হয়। তর্পণের শুরুতে ব্রাহ্মণগণ ওম ও অন্যান্যরা নমঃ বলে শুরু করবেন। ঋগ্বেদ, সামবেদ ও যজুর্বেদ অনুসারে তর্পণকাল আলাদা। এখন প্রশ্ন হল, তর্পণে তিল কোষাকষি ও কুশ ব্যবহার করা হয় কেন? তিলকে একই সঙ্গে অন্ন ও জল উভয়ই মনে করা হয়। কালো তিল ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তিল একাধারে পাপনাশক এবং দুষ্কৃতিকারী আত্মাদের দূরে রাখে। কোষাকুষি তামার এই পাত্রে পবিত্র জল ধারণকারী, যা তর্পণকে ফলপ্রসূ করে। পুরাণ অনুসারে কুশ ঘাস বা কুশপত্রের মূলভাগে ব্রহ্মা, মধ্যভাগে বিষ্ণু এবং অগ্রভাগে মহেশ্বর অবস্থান করেন। কুশ পরিবেশ থেকে নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে এবং আত্মাকে রক্ষা করে। প্রকৃতপক্ষে মহালয়ার সঙ্গে দুর্গাপূজার কোনো সরাসরি যোগ থাকে না। সকলের জন্য তর্পণের মন্ত্র হল ওং নমঃ আ ব্রহ্মা ভুবনালোকা দেবর্ষি পিতৃমানবা তিপ্পন্তু পিতর সর্বে মাতৃ মাতা মহাদয়া অতীত কুলকোটিনাং সপ্তদ্বীপ নিবাসিনাং ময়া দত্তেন তোয়েন তৃপ্তন্তু ভুবনত্রয়।